মারে কতদিন ধরে মাছ খাই না, যে টাকার জন্য ওষুধও আনতে পারতেছি না। মা জানিস কতদিন ধরে মাছ খাই না, আমার না ওষুধগুলো শেষ হয়ে গেছে, টাকা নাই তাই ওষুধগুলোও আনতে পারে না, তোর মাও কাজে যাইতে পারে না। কথাগুলো শুনে বুকের ভিতরটা একদম ধুমড়ে মুচড়ে কেঁপে উঠল বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটি নতুন ব্লগ আমি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে 17 জুলাই, রোজ বুধবার, আর এখন বাজে সকাল 10টা। তো 10টা থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো বন্ধুরা এই তো দেখেন ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করে নিলাম, নিয়ে তারপর লাস্ট স্নান টান করে আসলাম। তো ওরা দুই বোন আসলে ঘুমেছিল, আমি স্নান করে শুধু বাথরুম থেকে বেরোইলাম, এই মুহূর্তে দেখি ওরা ঘুম থেকে উঠছে। তো সেজন্য ওরা এইদিকে বসে বসে একটু মোবাইল টিপতেছে, আর আমি এদিকে পূজা টুজাটা দিয়ে নিতেছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা এই যে দেখেন এক কাপ চা দুইটা বিস্কিট নিয়ে বসে পড়লাম, একটু চা খেয়ে নিব, চা খেয়ে তারপর বাদ বাকি কাজকর্মগুলো করবো। তো যাই হোক, দেখতে থাকুন ব্লগটা এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, আমার পাশে থাকবেন। যেভাবে আপনারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন ঠিক সেইভাবেই ভালোবেসে যাবেন, আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট।
হঠাৎ চা খাইতে খাইতে বাবার কতগুলো কথা মনে পড়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমি ভালো আছি, বিশ্বাস করেন আমি যতটুকু আছি আমি খুব ভালো আছি। আমার নিজের জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। কিন্তু জানেন, যখন নিজে এত ভালো মন্দ খাই, হঠাৎ করে না বুকের ভিতরটা একদম মানে কি বলবো, বুকের পাশটা যেন চিনচিন করে ব্যথা করে, বুকের ভিতরটা একদম দুমড়ে মুচড়ে ওঠে। ফোন দিয়ে বলতেছে, মারে কতদিন ধরে মাছ খাই না। বলতেছে, মা জানিস আমার না ওষুধ শেষ হয়ে গেছে, টাকার জন্য ওষুধও আনতে পারতেছি না। কথাটা শুনে বুকের ভিতরটা এমন ধুমড়ে মুচড়ে উঠছে, একমাত্র আমি জানি। যখন বাবা এই কথাগুলো বলছিল, মানে আমার যে বুকের ভিতরটা কেমন করছিল একমাত্র আমি জানি।
কি খাই আম্মা?
মানে মাত্র সময় খাইলাম,
মাত্র না, মাসির। আমরা তো বলি না মাসির।
আজকেও কোমরটা এত পরিমাণে ব্যথা করতেছে বলার মতো না, প্রচুর কোমরটা ব্যথা করতেছে। বসে থাকতে মন চাইতেছে না, কোনো কিছু করতে মন চাইতেছে না। তারপরও কী করবো, করার কিছু নাই। অনেকগুলা কাপড় ধুইছি, ওদের দুই বোনের কয়েকটা জামা কাপড় নোংরা হয়েছিল সেগুলো ধুইছি, বাথরুমটা একটু পরিষ্কার করছি। আসলে বন্ধুরা, আমার বড় মেয়ে মানে এসে গেছিলো, সেই জন্য বলি নাই। ও আসলে সব কিছু বুঝতে পারে আর কি। আমার দুটোটা মেয়েই মানে ইমোশন বলেন, সুখ দুঃখ সব কিছুই বুঝতে পারে। তো আসলে আমি ওদেরকে বুঝতে দেই না কখনো। তারপরে এই কথা শুনে ওর বাবুকে বললাম যে 1-2 হাজার টাকা দিবা। বাবু কয় কী করবা, আমি কইখানে পাঠাবো। তারপর ওর বাবু বলছে দিবে। ওদিকে যাও সৃষ্টি। এখন আসলে ভাবি আজকে আমি যদি একটা কিছু করতে পারতাম তাহলে এই সমস্যার সম্মুখীন হতো না, এত কিছু ওদেরকে এই বয়সে ফেস করতে হতো না। আজকে কিছু করতে পারতেছি না বিদায় ওদের জন্য কিছু করতে পারতেছি না। ওদেরকে এই বয়সে এসেও এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে হচ্ছে।
তো বন্ধুরা চলে আসছে রান্নাঘরে, আর পেঁয়াজ কাটছি, দেখেন ডাল ভাইয়া পানি পড়তেছে পেঁয়াজের ঝাঁঝে। ওই যে দেখেন আমি কি করতেছি, চলেন আপনাদেরকে দেখেন। রান্নাঘরে আইসাই আমি আগে কতগুলো মরিচ ভাইজা নিতেছি, শুকনা মরিচ। দেখেন কতগুলো মরিচ। আর এদিকে ভাত বসাই দিছি, ভাত মোটামুটি হয়েই আসছে। এবার ভাতের মার ফালাই দিব।
রান্না বান্না কমপ্লিট করে আবার ক্লিনিংয়ের কাজটা সেরে নিতেছি। তো এই যে দেখেন আগে প্রত্যেকটা বিছানা গুছিয়ে নিয়ে তারপর ঝাড়ু দিয়ে নেব। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আবারও আপনাদেরকে আমি একটু পুরাতন রিকোয়েস্ট করে নিই, আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন আমি জানি না, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকেন প্লিজ দয়া করে একটা লাইক করে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই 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 উপকার। তো বন্ধুরা প্লিজ আমাকে একটু উপকার করুন, আমাকে একটু হেল্প করুন। আমি আমার সর্বান্তকরণে চেষ্টা করতেছি আমার মা বাবার পাশে দাঁড়ানোর জন্য। তো প্লিজ আমি ছাড়া আমার মা বাবার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই এই পৃথিবীতে, আমি একমাত্র আজ আমার মা বাবার অবলম্বন হিসেবে। তো প্লিজ আমাকে আমার মা বাবার অবলম্বন হয়ে ওঠার জন্য আমাকে একটু হেল্প করুন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করছি। তো যাই হোক, এই যে দেখেন বিছানা গুছিয়ে তারপর সৃষ্টির পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু ছোটো মানুষ বুঝে না, পড়ালেখা কমপ্লিট করে তারপর মানে খাতা বই এলোমেলোভাবে রেখে দেয়, তো দেখতে কীরকম লাগে। তো আমার যেহেতু রান্নাবান্না কমপ্লিট, তো এবার ভাবলাম ঘরটা গুছিয়ে নেই, ঘরটা গুছিয়ে নিয়ে তারপর আর কি দুপুরে খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখেন আমি এইদিকে ঘরদোর গুছিয়ে নিলাম।
তো এই তো দেখেন ফাইনাল লুক, এখানে তো আমার ঠাকুর ঘর। এই যে সৃষ্টির পড়ার টেবিলটা গুছিয়ে নিলাম, ওইদিকে এই বিছানাটাও গুছিয়ে নিলাম। ওই বিছানা এখন ধরতে পারবো না, ওই বিছানা ওরা ঘুমাইতেছে সৃষ্টি বাবু এরা। তো এখন ডাইনিং রুমে যাব। টেবিলের বর্তমান অবস্থা, কালকে রাত্রে আসলে সৃষ্টিবাবু কতগুলো সরিষা নিয়ে আসছিল, তো এখানে সরিষাগুলো ঢালছিলাম, দেখেন কতগুলো সরিষা পড়ছে। আর যেখানে একটু ময়লা আছে, টেবিলটা একটু ক্লিন করব।
আর হ্যাঁ, আমি প্রত্যেকবারই বলতেছি আমার হাজব্যান্ড কিন্তু যথাসাধ্য চেষ্টা করে আমার মা বাবাকে দেখার জন্য, কিন্তু তারও তো একটা জান বলেন, একটা মানুষের ইনকামের উপরে তিনটা চারটা ফ্যামিলি নির্ভর করে, তাকে আর বারবার কিভাবে বলি। তারপরও বলছি, ওর বাবু বলছে যে কিছু টাকা দিবে যাতে বাবা ওষুধ টষুধ খাইতে পারে। তো সেই কথাটা শুনে অনেকটাই মনটা একটু হালকা হয়েছে, মনে মনে ভাবতেছি যে
মানে যাই হোক একটু হলেও তো ওদের পাশে দাঁড়াইতে পারতেছি আর কি। তো আমি আসলে চাইতেছি আমি যদি নিজে একটু কোনো কিছু করতে পারি, আমার বেশি কোনো কিছুর দরকার নাই, যাতে আমি আমার বাবা মাকে জাস্ট দেখতে পারি, এতটুকু হইলেই যথেষ্ট। আমার আর কোনো কিছু চাই না, আমার আর বেশি কিছু চাই না। তো প্লিজ আপনারা সবাই দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, আমি যাতে আমার বাবা মাকে দেখাশোনা করতে পারি, তাদের দায়িত্বটুকু আমি নিতে পারি।
যে কোনো জিনিস ক্লিন করলে আসলে জিনিসের সৌন্দর্য অন্যরকম হয়ে যায়, তাই না? তো আপনি যত ফার্নিচারই কিনেন না কেন, যত দাম দিয়ে কেনেন না কেন, সেই ফার্নিচারটা যদি যত্ন করা না হয় তাহলে বেশি দিন পরে কিন্তু ফার্নিচার সৌন্দর্য থাকে না। ক্লিনিং এর উপরে সবকিছু সৌন্দর্য নির্ভর করে। তাই দেখেন মোছা হয়ে গেল আমার এই টেবিলটা।
এখানে ওটা কত সুন্দর লাগতেছে না, ঝাড়ের ভিতরে শেকড় আর গাছ, আর এই জায়গাটা লুকই অন্যরকম লাগতেছে। একটা ঘর, ঘরের উপরে খুব সুন্দর সবুজ গাছ। যাই হোক, এই তো ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। এবার হচ্ছে আমার শখের ক্যাবিনেট মানে ক্লিন করার পালা। তো আসলে ক্যাবিনেটটা যেহেতু উচ্চতা অনেকটা লম্বা, আমি তো এমনিতেই খাটো মানুষ, উপরে আমার হাত যাবে না। তো সেই জন্য যে দেখেন আমি চেয়ার এনে নিলাম। তো চেয়ারটা আইনা তারপরে একদম উপর পর্যন্ত মুছে নিব সুন্দর করে। তো আগে উপরটা মোছা হয়ে গেলে তারপর নিচেরটা মুছবো। তো নিচেরটা তো সমস্যা নেই, মাটিতে দাঁড়িয়ে মুছতে পারবো। তো উপরে যেহেতু লম্বায় আমার হাত হবে না, সেজন্য আর কি চেয়ারে উঠেই সুন্দরভাবে একটু ঘষে মেজে নিই। তো আসলে ভিডিওতে দেখানো যতটা সহজ বাস্তবে কিন্তু অতটা সহজ না, তাই না বন্ধুরা? কারণ বাস্তবে কিন্তু অনেকটা সময় লাগে। আমরা হয়তো ক্যামেরাতে একটু সময় দেখাই, কারণ এত লং দেখাইলে কে দেখবে, সবাই তো বোর হয়ে যাবে একদম যদি লংভাবে দেখায়। তো সেজন্য একটু একটু করে ক্লিপ নিয়ে আর কি আপনাদের মাঝে একটা ভিডিও মানে সম্পূর্ণ একটা ভিডিও করার চেষ্টা করি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। জানি না কীরকম লাগে। তো যাই হোক, এই যে দেখেন উপরের পার্টটা মুছে তারপর আমি নিচে মুছতেছি আর কি বসে বসে। আর ওইদিকে ওরা মানে সৃষ্টি সজাগ, এই সৃষ্টি ঘুমায় নাই, রাত্রি আর রাত্রি বাবু ওরা দুজন ঘুমাইতেছে। তো ওই জন্য ওইদিকে দরজাগুলো দিয়ে তারপর আমি মোছামুছি করতেছি। এই যে দেখেন আমি বলছি কিন্তু ঘুমাইতেছে, মানে বলতে দেরি হয়েছে, উঠতে দেরি হয়েছে না। কারণ হয়েছে কি, সৃষ্টি তো ঘুমাইছে না, সৃষ্টি একা একা, তো ওর তো একা ভালো লাগে না। তো ওই যে দেখেন বোনকে একদম ডাক দিয়ে তুলে নিয়ে আসছে। তো ওইরকম করে একটা যদি ঘুমায় আর একটা রাইখা, তো একটা একটা মানে ডাক দিয়ে তুলে নিয়ে আসে। দেখছেন আমি মাথার বলছি যে ঘুমাইতেছে। তো যাই হোক, উঠছে যেহেতু কোনো সমস্যা নাই, বিকালবেলা একটু খেলাধুলা করবে। তো আমি আগে এদিকে ক্লিনিংয়ের কাজটা সেরে নেই, তারপর ওদেরকে নিয়ে বাহির হব।
তো তারপরে এই যে দেখেন ফ্রিজে চলে আসলাম, ফ্রিজটা একটু উপর থেকে ক্লিন করে নিব। তো ভিতরটা এখন ক্লিন করব না, ডিপ ক্লিন করব না, কারণ কিছুদিন আগে আমি ডিপ ক্লিন করছি, এখন সেরকম ময়লা হয় নাই। আর আমি মাসে একবার ডিপ ক্লিন করি, আর তার সাথে যাই রাখি না কেন আমি বক্সে ভরে রাখার চেষ্টা করি, তো সেজন্য এত ময়লা হয় না আর কি। তো এখন আর মুছবো না, দেখি সামনে সপ্তাহে মুছতে পারি আর কি, একদম ডিপ ক্লিন করতে পারি আর কি, ডিপ ক্লিনের কথা বলতেছি। তো এই যে দেখেন ঘুম থেকে উঠছে, এখন তো কিছু খাইতে হবে। তো তারপরে যে দেখেন জেলি নিয়ে চলে আসছে, জেলি খাবে, তো ওকে জেলি দিয়ে দিলাম। আর একটা ছিল সৃষ্টির কাছে, সৃষ্টিকে একটা দিয়ে দিলাম, মানে দুইজনের জন্য দুইটা কালকে আমি নিয়ে আসছিলাম স্কুল থেকে আসার সময় আর কি। তো কালকে আর দেই নাই, আইনা ফ্রিজে রাখছিলাম, তো এখন দিয়ে দিলাম। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে টুকটুক করে এই যে দেখেন সংসারে সম্পূর্ণ কাজই করে নিতেছি। এখন কিন্তু দেখতে দেখতে বিকালবেলা হয়ে গেছে, আর এরই মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়াও করে নিছি। তো খাওয়া দাওয়াটা সম্পূর্ণ স্কিপ করে গেলাম, এমনিতে ভিডিওটা লং হয়ে গেছে।
দেখেন গাছগুলো বাতাসে খুব সুন্দর পাতাগুলো লড়তেছে, তাই না? পাতাগুলো একদম হালতাছে দুলতাছে, কি সুন্দর। তো যাই হোক, এই যে দেখেন ফাইনাল লুক, এই টেবিলটা মুছে নিলাম, আর ওইটা ডাইনিং টেবিল তো খাওয়ার সময় মুছে নিলাম। আর এই যে ফ্রিজটা একটু মুছলাম উপর দিয়ে। তো আর কয়েকদিন বাদে ভিতর থেকে ফ্রিজটা একটু ক্লিন করবো, যাক আর কয়েকটা দিন বেশি ময়লা হয় না এখনো। আর এই যে ক্যাবিনেটটা একটু উপর থেকে মুছে দিলাম, মুছাতে কত সুন্দর ঝকঝক করতেছে। আর একজন ওই যে এখানে বসে বসে জেলি খাইতেছে, জেলি। তোমার
তো বন্ধুরা এখন দেখেন কয়টা বাজে, 11:29, 11:30। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। ফিরে আসছি আগামীকাল ঠিক সকাল 8টায় নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমিও আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার মা বাবার জন্য দোয়া রাখবেন, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই যে দেখেন বিছানা করে নিলাম, আমার দুই পিচ্ছি থেকে এখনও একজনও ঘুমাইছে না, তো ওদেরকে আগে ঘুম পাড়াবো, ঘুম পাড়ায় তারপর ভিডিও এডিটিং আছে। তো জানি না রাত্রে কয়টা বাজবে ঘুমাইতে ঘুমাইতে। তো ইচ্ছা আছে ভিডিওটা একদম ভয়েস ওভার দিয়ে টিয়ে এক্সপোর্টে বসিয়ে তারপর ঘুমানোর জন্য, দেখি কত দূর কি করতে পারি। তো ওদেরকে আগে ঘুম পাতে তারপর ভিডিও নিয়ে বসবো। তো আজকের মতো এখানে tata tata, bye bye, good night and sweet dream.